আজকের এই সভায় দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশের নির্বাচন অত্যাসন্ন। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা আদায় করে নেব জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি গ্রহণ করেছেন, সেখানে আমাদের শ্রমিক বান্ধব কর্মসূচি দেওয়া আছে। এই অঞ্চলে ভবিষ্যতে যিনি আগামী সংসদ নির্বাচনে যিনি প্রার্থী হবেন, তিনি ব্যক্তিগত জীবনে আমার বন্ধু হওয়া সত্ত্বে, আসলে বন্ধু হওয়ার কারণে আমি অনেক কিছু জানি। এই অঞ্চলের শ্রমিকদের নিয়ে অনেক কিছু তিনি ভাবছেন। সমস্ত আপনারা নিশ্চিত রাখুন, জেনে রাখুন, সমস্ত কারখানাগুলো কিন্তু চালু হয়ে যাবে, শ্রমিকরা আর কষ্ট পাবে না। এই অঞ্চল, খালিশপুর অঞ্চল, যত কারখানা আছে, যদি পাটকল না থাকে, পাটকলের বদলে অন্য কারখানা চালু করে শ্রমিকের মুখে মুখে হাসি ফোটানোর জন্য তিনি চিন্তা করছেন এবং তিনি তার পরিকল্পনায় গ্রহণ করেছেন। এইখান থেকে একটি হাসপাতাল জরুরি হয়ে পড়েছে। এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে খুলনা মেডিকেল কলেজ হসপিটাল, নিজে নিজেই তো রোগী মারা যায়। রকিবুল ইসলাম বকুল বলেছেন, একটি আধুনিক উন্নত মানের হসপিটাল এই অঞ্চলে করা হবে। এই অঞ্চলের শ্রমিক বান্ধব কর্মসূচি গ্রহণ করা হবে, যেগুলি আমাদের শ্রমিকরা হাসবে। দেখুন, বাংলাদেশের শ্রমিকরা হাসলে বাংলাদেশের মানুষ হাসে। একদিকে শ্রমিক আর একদিকে নারী সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে কেউ তাদের দমিয়ে রাখতে পারে না, দমিয়ে রাখা যায় না। আমরা মনে করি খানজাহান আলী থানার শ্রমিক সমাজ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের যে সমস্ত ইউনিটগুলি আছে, ইউনিটগুলি আরো বেশি শক্তিশালী করবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং নিজেদের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্বকে নির্বাসনে পাঠিয়ে ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের দলকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে হবে। কেউ কেউ জান্নাতের টিকিট বিক্রি করছেন, তাদের সম্পর্কে কিছু বলতে চাই না, বলতেও উচিত বাজে, কারণ আমরা কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করার কেউ নই। মহান রব্বুল আলামিন তিনি আমার আমল নামার উপর নির্ধারণ করে ঠিক করবেন কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে।
কিন্তু একটি দল জান্নাতের টিকিট বিক্রি করে কোমলমতি মানুষের হৃদয়ে জায়গা করার চেষ্টা করছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওইসব দিন শেষ। ওইসব দিন কিন্তু এখন আর মানুষ ভাওতাবাজিতে মানুষ আর পড়বে না, মানুষ ভাওতাবাজিতে পড়ে না। কারণ এখানে দেখছি ধর্মপ্রধান মানুষ এখানে বসে আছে। আমরা ধর্মভীরু, কিন্তু আমরা ধর্মান্ধ নই। ধর্ম বিক্রি করে খাওয়া আমাদের রাজনীতি নয়। ক্যান্ডিডেটের ফিটনেস নেই, দলেরও ফিটনেস নেই, তারা চাইছেন পিআর পদ্ধতি। দশ সাবজেক্টের পরীক্ষা দেবেন, পাঁচ সাবজেক্টের ফেল, তাকেও পাস করানো হবে, অটো পাস। এই এলাকায় যিনি এমপি হবেন তার তো একটা কমিটমেন্ট আছে জনগণের কাছে, কিন্তু তিনি সর্বোচ্চ ভোট পাওয়ার পরেও পিআর পদ্ধতির কারণে তিনি এমপি হতে পারলেন না। এটিকে আমরা মানব? এইটি আমরা মানব না। কারণ জনগণের সরাসরি ভোটে আমরা নির্বাচিত হয়ে আমরা দেখাতে চাই জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণ হচ্ছে ক্ষমতার মালিক, জনগণ হচ্ছে সম্পদ। আর সেই জনগণকে তোয়াক্কা করে একটি বিশেষ দল পিআর পদ্ধতি আবিষ্কার করলেন। গতকাল দেখলাম পিনাকি ভট্টাচার্যের একটি একটি ফেসবুকে ছেড়েছেন, ইউটিউবে একটা জিনিস ছেড়েছেন দেখলাম। সেখানে তিনি বলছেন তাদের নেতা গোলাম আজম সাহেবের বইতে নাকি পিআর পদ্ধতি। এতদিন কিন্তু পিআর পদ্ধতি তারা বলেন নাই। একাত্তরের যাই হোক বাকিটুকু আর নাই বলি, সেই ব্যক্তির বইতে লেখা আছে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা। এই নির্বাচন ব্যবস্থাকে বিঘ্নিত করবার জন্য সেই দলের আমি আজকে দেখলাম তিনি বলছেন নির্বাচন দরকার কিসে, বাংলাদেশের নির্বাচনের পরিবেশই নেই। অর্থাৎ একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রাখবার জন্য, বাংলাদেশের মানুষকে উন্নয়নের উৎপাদন থেকে দূরে রাখবার জন্য, শ্রমিকের ন্যায্য পাওনা থেকে শ্রমিককে বঞ্চিত করবার জন্য, ছাত্রদের ন্যায্য পাওনা থেকে ছাত্রদের বঞ্চিত করবার জন্য তারা নির্বাচন ব্যবস্থা ভণ্ডুল করতে চায়। তাদেরকে বলতে চাই, এই দিবার স্বপ্ন আপনারা দেখবেন না। দিবার স্বপ্ন দেখা বন্ধ করো।
জনগণ জেগে উঠেছে, বাংলাদেশের মানুষ একটি নির্বাচনী প্রসব যন্ত্রণায় ভুগছে। কবে নির্বাচন হবে মানুষ জানতে চায়। আর আপনাদের ধোঁকাবাজি কথায় মানুষ আর বিভ্রান্ত হবে না, এটি আছে আমাদের বিশ্বাস। তিনশো আসনে তো প্রার্থী দিয়ে বসে আছে, আমাদের দল তো প্রার্থী দেয় নাই, কিন্তু আমরা নির্বাচনের কথা বলছি। আর আপনারা অনেক আগে তিনশো আসনে প্রার্থী দিয়ে এখন কখনো পিআর পদ্ধতি, কখনো নির্বাচন দিয়ে কি হবে, এই ধরনের ভণ্ডামি আর ধর্ম নিয়ে ব্যবসা আপনাদের বন্ধ করার জন্য আহ্বান জানাবো। আসুন, একটি জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতীয় ঐক্যের কথা বলেছেন। কোন কারণে যদি জাতীয় ঐক্য বিনষ্ট হয় তাহলে আবার ফ্যাসিবাদ বাংলাদেশে জায়গা করে নেবে। ফ্যাসিবাদকে কোন অবস্থাতেই, আওয়ামী লীগকে কোন অবস্থাতেই বাংলাদেশের বাড়িতে রাজনীতি করতে দেওয়া যাবে না। তাদের বিচার করতে হবে খুনের দায়ে, লুটের দায়ে। সেই কথা আমরা বলছি, আর তারা আওয়ামী লীগকে সুযোগ করে দিতে চায়। ফেসবুকে দেখলাম তাদের আমির সাহেব পলাতক শেখ হাসিনার সাথে কথা বলছেন যে আপনার দলের নেতা কর্মীদের একটু বলেন আমাদের জন্য ভোট দেয়, আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। এটি আপনারা দেখেছেন না? ফেসবুকে দেখেছি। এবং সেটা একটি মুনাফিক রাজনৈতিক দল। এই মুনাফিকের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।